মনের অবস্থা বেশি একটা ভালো না, সেজন্য রেগুলার ভিডিও দিতে পারি না, ফেসবুকে অ্যাক্টিভ থাকতে পারি না, যেহেতু রান্নাও করতে পারি না, খাইতেও পারি না, আমি খুব দুর্বল হয়ে গেছি, অসুস্থ হয়ে গেছি, সেজন্য আমি ভিডিও দিতে পারি না। আমি কালকে খুবই খারাপ লাগছিলো, অসুস্থ আসলাম, রান্নাও করি না, খাওয়া দাওয়া করি না, সেজন্য ভিডিও দিতে পারি নাই। তা আমি তো সবসময় রান্না বাড়ার ভিডিও আপনাদেরকে দেখাই, আমি যেগুলো কাজ কাম করি সবগুলো আপনাদের সাথে শেয়ার করি না, আশা করি পরবর্তীতে শেয়ার করার চেষ্টা করবো। আমি রান্না করি যেতটুকু সেতটুকু, মানে আমার এমন একটা অবস্থা হয়েছে, অনেক পরিশ্রম হয়ে যায়, আমি একটা মানুষ একা, আমার অনেক পরিশ্রম হয়ে যায়। মনে করেন আগে যে লোকটা আসলো সেই লোকটার জন্য বেশি পরিশ্রম হতো, সে যাওয়ার পরে তার জন্য এখন আরও বেশি পরিশ্রম হয়ে যায়। দেখেন আমি কথা বলতে গেছি, আমার কথার ভয়েসটা কীরকম, মানে আমার গলা ভেঙে গেছে কান্না করতে করতে। আমার সাথে মানুষটা এরকম বিশ্বাসঘাতকতা করছে সেটা আমি ভাবতেও পারি নাই। তো যাই হোক, হ্যালো গাইস, কী অবস্থা? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি, বেশি একটা ভালো নাই, তারপরও আপনাদের সাথে ভিডিও নিয়ে চলে আসছি। আজকে আমি ছোট মাছ দিয়ে ছোট মাছ দিয়ে রান্না করব পালং শাক। কথা বলতে গেলে কথাগুলো আটকে যাইতেছে, যে কথা বলার কোনো ফিলিংস আসতেছে না মনের ভিতরে। তারপরও যেহেতু আমি ফেসবুকে কাজ করি, প্রতিদিন অ্যাক্টিভ থাকা লাগে, পারিবারিক সমস্যার কারণে অ্যাক্টিভ থাকতে পারতাছি না, সেজন্য রেগুলার ভিডিও দিতে পারতাছি না। আমি জানি নতুন অবস্থায় এগুলো এরকম করা ভালো না, ফেসবুকে ভালো ভাবে নিবে না, কি করব ভাই, যার যার অবস্থায় সে সে বুঝতে। দেখেন এখন ছোট মাছগুলো ভালো করে হলুদ লবণ ময় মশলা দিয়ে সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিচে নিয়ে মাছগুলা উঠিয়ে নিচ্ছি, যাতে মাছগুলো ভেঙে যাবে সেজন্য মাছগুলো আগে উঠিয়ে নিচ্ছি। পালং শাকের ঝোল রান্না করবো ছোটো মাছ দিয়ে। পালং শাকের ঝোল মোটামুটি অনেকটাই ভালো লাগে আমার কাছে, আমার কাছে সব শাকই ভালো লাগে, কিন্তু আমি শাক বাছতে খুবই বিরক্তকর জিনিস। যে লোকটা আমার কাছে আসলো সেই লোকটা আমার সবসময় শাক বেছে দিত, জানে যে আমি শাক পছন্দ করি, কিন্তু শাক বাছার আলসামিতে শাক একটা কিনি না। তা যাই হোক, এখন আর বেশি একটা শাক খাওয়া হবে না, যেহেতু যে আমাকে বেছে দিত সেই লোকটা নাই এখন, সে মানুষটা চলে গেছে আমাদের থুয়ে, সেজন্য এখন আর শাক বেশি একটা খাওয়া হবে না। পালং শাক তো বাছতে বেশি একটা ঝামেলা নাই, খালি শাকের গোড়াটা পালিয়ে দিয়ে খালি একটু কাইটে নিয়ে একটা তাড়াতাড়ি হয়ে যায়, সেজন্য পালং শাক আনছি। তো আনছি সেই বৃহস্পতিবারের রান্নাও করি নাই, খাওয়া হয় নাই। তো আজকে শনিবার, আজকে রান্না করলাম, কাইটা কুইটা থুয়ে ফ্রিজে থুয়ে দিছিলাম। তো পালং শাকের ঝোল আমার মতো কার কার পছন্দ অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই যে মাছগুলোর রান্নাটা প্রায় হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দিচ্ছি উপরে আলতোভাবে যাতে ভেঙে না যায়। এরকম ছোটো মাছ দিয়ে পালং শাক রান্না করলে আমার কাছে মোটামুটি খুবই ভালো লাগে। কিন্তু রান্না করি ঠিকই ভাই, খাইতে পারি না, খেতে গেলে আরও মনে পড়ে যে তার কথা, যে লোকটা শাক অনেক পছন্দ করতো প্রতিদিন। যারা আমার আগে ভিডিও দেখছেন তারা অবশ্যই জানবেন যে আমি প্রতি সপ ইয়া ভিডিওতে শাকের ভিডিও থাকে, শাকের রান্না থাকে, যে কোনো শাক, মানে আমার হাজব্যান্ড এতটা পছন্দ করতো বলার বাহিরে, আমারও পছন্দ করতো, ওরও পছন্দ। আমি তো আমার তো পছন্দ কুটার আলসামি তো আনি না, আর ও আমাকে বেছে বেছে দিত। মানুষটা এরকমভাবে আমার সাথে চলাফেরা করছে, বোঝার কোনো উপায় নেই। আমি বাজার করে আনতাম, সে আগেই সব কিছু বটি মটি নিয়ে বসে থাকতো আমার জন্য। তো কি আজকের রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। যেহেতু মন ভালো নয়, যেরকম পাচ্ছে ওরকমই রান্না করছে। আর বাহিরে বৃষ্টি হইতেছিল, সেজন্য পাকের কোনটা অনেক অন্য অন্ধকার দেখা যায়, সেজন্য রান্নার কালারটা তো সুন্দর আসে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।